শ্রদ্ধা জানান আপনি যখন বক্তৃতা শুরু করলেন আপনি তখন একই কথা বললেন তৃণমূল মানে আত্মত্যাগ আমি বিশ্বাস করি নেত্রীর আন্দোলন নেত্রীর যেভাবে নিজেকে আস্তে আস্তে ক্ষয় করে এই দলটা গড়ে তুলেছেন একটা দীর্ঘ আন্দোলনের ফসল হচ্ছে তৃণমূল কংগ্রেস বহু শহীদের আত্মত্যাগের ফল হচ্ছে তৃণমূল কংগ্রেস বহু গরিব মানুষের আশা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তাই বাংলার মানুষ বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসকে বাংলার মানুষ বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস থাকা মানে মানুষের ভালো হওয়া তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ বিশ্বাস করেন এবং সমর্থন করেন এবং সেইটাই কারণ যে আজকেও যখন আমাদের তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস পপুলারিটি একইভাবে মমতা ব্যানার্জির আছেন এবং বাংলার মানুষ একেবারে সাথে সমর্থন করছেন কারণ তৃণমূল কংগ্রেসের সত্যি বড় বড় থিওরি নেই মাওবাদ গোয়ালকা বাদ এগুলো নেই কিন্তু একটাই আছে সেটা হচ্ছে ফদা পিপুল বাইদা পিপুল এবং নিশ্চিতভাবে আমরা গান্ধীবাদে বিশ্বাসী আমরা সিকুলারিজমে বিশ্বাসী অর্থাৎ ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী দেশপ্রেমে বিশ্বাসী সর্বভৌমত্বে বিশ্বাসী সর্বায় বিশ্বাসী আমাদের এই নীতি দিয়েই আমরা মানুষের পাশে আছি এবং নেত্রী যে বারবার করে দীর্ঘ আন্দোলন আমরা নন্দী নন্দীগ্রাম জানি কিন্তু তার আগে ধানতলা বানতলা চমকাইতলা ভিকারি পাশওয়ান অনিতা দেওয়ান দীর্ঘ মানে কেশপুর কত আন্দোলন সেই আন্দোলনের যে একটা দীর্ঘ ইতিহাস একুশে জুলাই এই দীর্ঘ ইতিহাস দিয়েই কিন্তু আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের সৃষ্টি হয়েছে দীর্ঘ অনেক মানুষ এবং নেত্রিশ কমন্বয় আন্দোলন মমতা ব্যানার্জি বেশি বেঁচে আছেন এটাই একটা আশ্চর্য তার কারণ হয়তো এই মানুষের সেবা করার জন্য ভগবান তাকে বাঁচিয়ে রেখেছে নাহলে তার ওপর যে অ্যাটাকগুলো হয়েছে হাজিরা মোড়ে অ্যাটাক তারপরে অ্যাটাক কোনো জায়গাটা আসত না না সব জায়গায় ক্ষত বিক্ষত হয়েছে তিনি মানুষের মানুষের রয়েছেন মাঝখানে হৃদয়ের আছেন তাই সাতাশতম প্রতিষ্ঠা দিবসে তাকে শ্রদ্ধা জানাই এবং তৃণমূল কংগ্রেসের সব কর্মীকে অভিনন্দন জানাই ইতিহাস ভুলে গেলে চলবে না শহীদের আত্মত্যাগ ভুলে গেলে চলবে না নেত্রীর সংগ্রাম অস্তিত্বের মূল কারণ